সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। গতকাল শনিবার সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক মত বিনিময় অনুষ্ঠানে তিনি কথা বলেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য জানায়। আইএসপিআর জানায়, অফিসার্স অ্যাড্রেস নামে সেনাবাহিনীর নিয়মিত এই কার্যক্রমে সেনাপ্রধান তার বক্তব্যে সব সেনা কর্মকর্তাকে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা দেন। তিনি সেখানে উপস্থিত সেনা কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাপ্রধান এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ প্রদানের পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। হেলমেট অডিটোরিয়ামে এই বৈঠকে ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাসের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা ছাড়াও সব সেনানিবাসের ফরমেশন কমান্ডার এবং পদস্থ সব সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন।